जुग जुग जियो जियो बादशाह शाहजान गले गले मिले बोले हिंदू मुसलमान जुग जुग जियो जियो बादशाह शाहजान सबारे मुखे मुखे सुनी जहार गुनगान जे सबारे मुखे मुखे আদর্শ আদর্শিত সম্মানীয় শেখ শাহজাহান সাহেব তাকে মঞ্চে পেয়েছি আমরা সেই সঙ্গে সঙ্গে আমি একে একে আমাদের প্রিয় দুই নাচের শিল্পী আবুল কালাম এবং আজ আবু হুজাইফাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য সবার মুখে মুখে শুনি গুণ গান দে সবার আপন সবার সাদশাগা জান রে সবার আপন সবার সজ পাশা জান রে সবার মুখে মুখে শুনি গুণো গান দে সবার মুখে মুখে শোনী যাহার কোন গানে রে সবার আপন সবার সজন বাদশা সাজা জানে রে সবার আপন সবার সজন বাদশা সাজা জানে রে কার পথে কোন দিধা হিংসা করে না সত্যের পথে থাকে কারো বাধা মানে না কার পথে কোন দিধা হিংসা করে না পথে থাকে কারো বাধা মানে না সবার মুখে মুখে শুনি যাহারে কোন গান রে সবার মুখে মুখে শুনি যাহার আবর সবার সজা সবার এই সন্দেশ খালি এলাকার মানুষরা সকলেই তা না কে ভালোবাসে আর কি বলছে শুনুন শুনুন এই সন্দেশ খালির সবাই বলে নেই সাহাযান পাপড় তুলো না প্রশংসা করব

ভুলতে মোরাও পারবো না কবু চাহার কব রে ফুলতে মোরা সপার আপন সপারিশা রে সবার আপন সপার সাদশাহ সাদা জান রে কারো পথে কোনো দিদা করে না সত্যের পথে থাকে কারো বাধা মানে না কারো পথে কোনো দিদা করে না সত্যের পথে থাকে কারো বাধা মানে না সবারে মুখে মুখে শونی যা হর কোনো দান জে সবারে মুখে মুখে শونی যা হর সবার আপন সবার সজোর বাদশা সাগা জান রে সবার আপন সবার সজোর বাদশা সাগা জান রে তারপরে শুনুন শুনুন এই এলাকা বৃদ্ধ মানুষেরা বয়স্ক মানুষেরা মুরব্বী মানুষেরা তারা কি দেখেছেন আগে আর এখন কি দেখছে আর কি বলছে শুনুন শুনুন এলাকার বয়স্ক যারা বলছে তারা মোরা দেখেছি অনেক নেতা শুনেছি মধু মাথানো কথা এলাকার বয়স্ক যারা বলছে তারা মোরা দেখেছি অনেক নেতা শুনেছি মধু মাথানো কথা শাহজান বাবুর মন মোটা দেখ

বো সবার আপন সবার সজন বাদশা জানে রে সবার আপন সবার সজন বাদশা জানে রে কারো প্রতি কোন দিধা হিংসা করে না সত্যের পথে থাকে কারো বাধা মানে না কারো প্রতি কোন দিধা হিংসা করে না সত্য পথে থাকে কারো বাধা মানে না সবার মুখে মুখে শুনি যাহার গুণ গান রে সবার মুখে মুখে শুনি যাহার গুণ গান রে সবার আপন সবার সজল বাদশাগা জান রে সবার আপন সবার সজল বাদশাগা জান রে সাপুর দেখে সরফ প্রজাতি আজ বল মোরা দুঃখ মোরা দুঃখ গিয়েছি ভুলে কাপুর ব্যবহার দেখে সর্ব বলে ওরা দুঃখ গিয়েছি বলে ভালো রাস্তা দিয়ে ছেলে যাচ্ছে গো রোজ স্কুলে খুশি তাই মাতা পিতা সকলে সকলে শাহজাহান বাবুর কাজ সবাই শাহজান পাপুর কাজ দেখে সবাই করে যে সম্মান রে শাহজান পাপুর কাজ দেখে সবাই করে যে সম্মান রে সবার আপন সার বাদশাহ শাহজান রে

দেখে সরিপ জাতিরা কাজ বলে মোরা দোরা ঠগিয়েছি ভুলে ভালো রাসো দিয়ে ছেলে মেরা যাচ্ছে বড় চোখে

সলমান রে সবার আপন সহ বাদশাহ শাহ জান রে সবার সপার সাদশাহ শাহ জান রে গলে তলে মিলে বল হিন্দু মুসলমান গলে তলে মিলে বল হিন্দু মুসলমান যুগ যুগ জিয়ো জিয়ো বাদশাহ শাহজান গলে দলে মিলে বলে হিন্দু মুসলমান যুগ যুগ জিও জিও সবার মুখে মুখে শুনি যাহার কোন গান রে সবার মুখে মুখে শুনি যাহার কোন গান সবার আপন সবার সজন কে বাদশা সাজানে রে সবার আপন সবার সজন বাদশা সাজানে রে সবার আপন সবার সজন বাদশা সাজানে রে আমরা ততক্ষণ